এ হলো বদরগঞ্জ সরকারি কলেজ, এটা হলো কাঁচাবাড়ি রোড, মানুষ যাতায়াত করতেছে। আর আমার বাড়ি হলো কলেজটা ঠিক বরাবর সামনে, এই হলো গেটটা আর কি। আমি যদি আবার আরেকবার দেখাই দিই, এই বদরগঞ্জ সরকারি কলেজের গেট, সেখান থেকে কিছু দূরে আর কি, তার বরাবর সামনে অপোজিটে এই হলো আমার বাড়ি। বাড়ির উপরে হলো আমার টিন দেওয়া টিন। আমি একটু বাড়িটা দেখাই দিই। এখানে হচ্ছে এই বাড়িটা আমি একটু দেখাই দিচ্ছি। আমার বাড়িতে আসার রাস্তা হলো এই বরাবর রাস্তা। রাস্তা এখনো পাকা হয় নাই, কাঁচা রাস্তা আর কি। তো দেখা যাক ভবিষ্যতে হয়তো পাকা হবে। আমি বাড়ির ভিতরে ঢুকি। এই আমার একটা বাইক, বাইকটা এখানে রাখছি। বাড়িতে ঢুকার পর এই এখানে হলো আমার একটা ছোট্ট একটা ঘর। এখানে আমি মালপাতি রাখি আর কি। উপরে ছাদ দেওয়া রয়েছে। এটা হলো বারান্দাটা। এরপরে এই গেট, গেটের পরে এখানে আমার হলো দুটা ঘর, এই একটা ঘর, এখানে বেসালা রাস্তা না বর্তমান, এর উপরে ফাঁকা, ছাদ দেওয়া নাই। এরপরে এটা আর একটা ঘর, এর উপরটাও ফাঁকা, এখনো ছাদ দেইনি, এখানে বোর্ড লাগাবো তো এজন্য। আর এটা হলো আমার গোসলখানা, টয়লেট বাথরুম এখানে রাখছি। এই আর কি। বারান্দা থেকে একটু যদি দেখাই, এটা হলো আমার মালটার গাছ, এটা আমার হলো ডালিমের গাছ, ওইদিকে একটা জামপুরার গাছ, হ্যাঁ এটা আমের গাছ এখানে রয়েছে দুইটা, কাঁঠাল গাছ, আমের গাছ, তারপরে হলো বড়ই, এখানে আছে আমার পেয়ারার গাছ, এরপরে কোন একটা আমড়ার গাছ, ইউক্যালিপটাসের গাছ একটা রয়েছে, তেজপাতার গাছ, এরপরে পানিয়ালের গাছ আছে দুইটা, এবং এখানে আর একটা আমের গাছ রয়েছে। এ হলো আমার বাড়ি। ঠাডা পড়া রোদ, বাপরে বাপ, গাছপালাগুলো কতদিন বড় হইবি। এই উপরে আমি দিয়েছি টিন, তার উপরে আর রয়েছে একটা সোলার প্যানেল একশো তিরিশ ওয়াট। এই হলো মোটামুটি আমার বাড়ি, ভাঙ্গা বাড়ি।